কথা বলার ভাষা আজকে মুসলমানদের স্তব্ধ হয়ে গেছে, কথা বলতে ঘৃণা হয়। আজকে মুসলমানের এই অধপতন, মুসলমানের মুনাফিকি ভাব, এইটা দেখে আজকে স্তব্ধ হয়ে যেতে হয় পুরো বিশ্বের 200 কোটি মুসলমানকে। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নিজেই বলেছেন সূরা আল হুজুরাতের 10 নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই, কাজেই তোমরা তোমাদের ভাইদের মধ্যে আপোষ মীমাংসা করে দাও, আর তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আশা করা যায় তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে। আজকে সবচাইতে কষ্টের বিষয় যে আজকে আমাদের বিশ্ব মানচিত্র থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকা আজকে উধাও হয়ে যাচ্ছে। নির্মম ইসরায়েলের অত্যাচারে অত্যাচারিত হয়ে লাশগুলো আজকে ঘূর্ণির মতো আকাশে উঠতেছে বোমার আঘাতে। আর আজকে আমরা বিশ্ব মানবতা, বিশ্ব মুসলিম, আজকে সব আমরা নিশ্চুপ হয়ে ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। যেখানে গাজাবাসী তাদের ঘর বাড়ি, সন্তান, স্বামী, পুত্র, স্ত্রী সবাই সবাইকে হারিয়ে যেখানে তারা স্তব্ধ হয়ে গেছে, মানবতা যেখানে বিলীন হয়ে যাচ্ছে, মানবতা যেখানে কবরে রচিত হয়ে যাচ্ছে, আর আজকে আমরা বিশ্বের মুসলমানরা ঈদের আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? আজকে সবচাইতে খারাপ লাগে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিটা এই তামাম বিশ্বের সমস্ত মুসলমানেরা হলো একটা দেহ সমতুল্য। মানুষের একটা দেহে যদি আঘাত লাগে, পুরো বডিটাই কিন্তু জানতে পারে যে আমার বডিতে আঘাত লেগেছে। অথচ সারা বিশ্বের সমস্ত মুসলমান যদি একটা বডিতে একটা বডি হয়, একটা শরীর হয়, তাহলে আজকে আমার মুসলিম গাজাবাসীরা ধ্বংস হয়ে যাচ্ছে, বোমার আঘাতে তাদের শরীর থেকে তাদের মাংসগুলো ঝলসে যাচ্ছে, তাদেরকে গণকবর দেওয়া হচ্ছে, জীবন্ত মানুষগুলো আকাশে বোমার আঘাতে উড়তেছে। আর আজকে আমরা আমাদের ভেতরে এতটুকু অনুভূতি হচ্ছে না, তাদের কষ্টে আমরা কষ্ট অনুভব করতে পারতেছি না। এটাই কি আসলে মুসলমানের পরিচয়? আজকে আমরা একদল মুসলমান আছি যারা বলতেছে, আল্লাহ তুমি আরেকবার আবাবিল নামের পাখি গাজাবাসীকে উদ্ধার করার জন্য পাঠাও। আরে বোকার দল, আমি বলতে চাই যে বিশ্বের 200 কোটি মুসলমান নামের মুনাফিকদেরকে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল আরো হাজার হাজার বছর আগে এই পৃথিবীতে মুসলমানদের হাতে দিয়ে দিয়েছে।
মুসলমানদের হাতে আবাবিলকে আল্লাহ তাআলা তেল রূপে দিয়ে দিয়েছেন, গ্যাস রূপে দিয়ে দিয়েছেন, স্বর্ণের খনি, হীরার খনি রূপে আল্লাহ তাআলা মুসলমানদের হাতে আবাবিল নামক পাখিটা দিয়ে দিয়েছে। আজকে ফিলিস্তিনের উপরে ইসরায়েল যে নির্মম বর্বরতা চালাচ্ছে, এর একমাত্র কারণ হলো আজকে আমরা মুসলমান নামের মুনাফিকরা ইসরায়েলকে তেল দিয়ে সহযোগিতা করতেছি। আমরা মুসলমান নামের মুনাফিকরা আজকে ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম হয়ে গেছি, যার কারণে আজকে সৌদি আরবও আমেরিকাকে তেল দিয়ে সহযোগিতা করতেছে। আজকে মুসলমানদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদগুলো দিয়ে রেখেছেন, যে খনিজ সম্পদ, যে আবাবিল পাখিগুলো আল্লাহ তাআলা দিয়ে রাখছেন, এই আবাবিল পাখি, এই খনিজ সম্পদ, স্বর্ণের খনি, গ্যাসের খনি, এগুলো যদি মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদেরকে দেওয়া বন্ধ করে দেয়, তাহলে ইহুদি খ্রিস্টানরা মুসলমানের পা চাটা গোলাম হয়ে থাকবে সারা জীবন এই পৃথিবীতে। কিন্তু দুঃখের বিষয় হলো যে আজকে আমরা মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের কাছে পা চাটা গোলাম হয়ে গেছি। আজকে আমাদের ক্ষমতার লোভ, আজকে আমাদের চেয়ারের লোভ, এই লোভটা সবচাইতে বেশি মারাত্মক আকারে মুসলমানদের মধ্যে থাকার কারণে আজকে মুসলমানেরা মুসলমানিত্ব হারিয়ে ফেলেছে। তারা হারিয়ে ফেলেছে আল্লাহ রাব্বুল আলামিনের সেই কালামের বাণী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী, এটা তারা ভুলে গেছে। আজকে 200 কোটি মুসলমান কত শক্তিশালী, পাওয়ারফুল। মধ্যপ্রাচ্যে ইরানকে বলা হয় পরাশক্তির দেশ ইরান, আর সেই ইরান চেয়ে চেয়ে দেখতেছে যে গাজাবাসী অকাতরে একেবারে শেষ হয়ে যাচ্ছে, পৃথিবীর মানচিত্র থেকে কবরস্থানে পরিণত হয়ে যাচ্ছে গাজাবাসী। এইটা ইরান নামক সেই পরাশক্তি, মধ্যপ্রাচ্যের পরাশক্তি, সেই দেশটা চেয়ে চেয়ে তাকিয়ে তাকিয়ে দেখতেছে। আজকে মুসলমানের সুলতান নামক খ্যাত যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, সেও আজকে চেয়ে চেয়ে দেখতেছে যে গাজাবাসীকে ইসরায়েল নামক বর্বর পশুর দলগুলো বোমা মেরে বিশ্বের মানচিত্র থেকে তাদেরকে শেষ করে দিচ্ছে, গাজাটা কবরস্থানে পরিণত হয়ে গেছে, এইটাও তারা চেয়ে চেয়ে দেখতেছে। আজকে সবচাইতে সামরিক শক্তির দিক দিয়ে মিশরের কাছে সবচাইতে বেশি ট্যাঙ্কের বহর রয়েছে, আর সেই মিশর পার্শ্ববর্তী দেশ, তারাও চেয়ে চেয়ে দেখতেছে যে আমার ভাইয়েরা, আমার শিশুরা, আমাদের সন্তানেরা, আমার মায়েরা গাজাবাসী ধ্বংস হয়ে যাচ্ছে, এইটাও তারা চেয়ে চেয়ে দেখতেছে। কোথায় গেল বিশ্ব মানবতা? কোথায় গেল 200 কোটি মুসলমানদের অহংকার? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত শক্তি দিয়ে রেখেছেন, এত খনিজ সম্পদ দিয়ে রেখেছেন, অথচ এই খনিজ সম্পদ আজকে আমরা নিজেরাই ফিলিস্তিনিদের বিপক্ষে যে ইসরায়েলকে সহযোগিতা করে আজকে আমরা মুসলমান নামের মুনাফিকরাই আজকে ফিলিস্তিনিকে ধ্বংস করার হাতিয়ার হয়ে গেছে আমরা মুসলমান। এর কারণ হলো যে মুসলমান যখন থেকে ফিলিস্তিনের উপরে ইসরায়েল বর্বর হামলা করা শুরু করে দিয়েছিল, সেই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত যদি তামাম বিশ্বের সকল মুসলমান ইসরায়েলি পণ্যগুলো যদি বয়কট করত, ইসরায়েল আপনা আপনি হামাগুড়ি দেওয়া শুরু করে দিত। কিন্তু আমরা মুসলমান নামের মুনাফিকরা ইসরায়েলের পণ্যগুলো এখন পর্যন্ত বয়কট করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা RC, 7 Up, Coca Cola, Pepsi, Wheel powder, Rin powder, Lux সাবান, লাইফ বয় সাবান, ক্লোজ আপ পেস্ট, পেপসোডেন্ট, যে পণ্যগুলো আজকে আমরা ব্যবহার করতেছি, টাকা দিয়ে ক্রয় করতেছি, আজকে মুসলমানদেরকে ধিক্কার দেই যে এই পণ্যগুলো কেনা মানে ইসরায়েলকে ফিলিস্তিনিদেরকে ধ্বংস করার জন্য সহযোগিতা করে একই কথা। অথচ আজকে আমরা বিশ্ব মুসলমান নীরব হয়ে গেছি, নীরবতা পালন করতেছি। এর জবাব আল্লাহ তাআলার কাছে অবশ্যই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা নামে মুসলমান হয়ে গেছি, অথচ আমরা খাতা কলমে হাদিস কোরআন অনুযায়ী বিশ্লেষণ করলে দেখা যায় আমরা মুসলমান নয়, আমরা মুনাফিক হয়ে গেছি। আমাদের নামটা মুনাফিকের খাতায় চলে গেছে। আজকে গাজাবাসীতে ডাক্তার মরছে, ইঞ্জিনিয়ার মরেছে, উকিল, জজ, ব্যারিস্টার, ইমাম, মুয়াজ্জিন, সকল শ্রেণীর পেশাজীবী লোকেদেরকে ইসরায়েলি বর্বর হামলায় তারা হত্যা হয়েছে, শহীদ হয়ে গেছে। আজকে তামাম পৃথিবীর সকল জায়গায় থেকে যদি ইমামের জায়গায় ইমাম, মুয়াজ্জিনের জায়গায় মুয়াজ্জিন, ডাক্তারের জায়গায় ডাক্তার, ইঞ্জিনিয়ারের জায়গায় ইঞ্জিনিয়ার, বিচারকের জায়গায় বিচারক, সকল শ্রেণী পেশার লোক যদি জেগে উঠত, তাহলে আজকে বিশ্বে ইসরায়েলের বর্বর হামলায় ফিলিস্তিনের এই করুণ পরিণতি আজকে বিশ্ব মুসলমানদেরকে দেখতে হতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জন্য আসুন, এখনো যে সময় রয়েছে, ইসরায়েল যেইভাবে বর্বর হামলা চালিয়ে আজকে ফিলিস্তিনি মা, শিশু, ভাইদেরকে গণ কবর দিয়ে তারা ফিলিস্তিনের গাজাটাকে, গাজা উপত্যকাতে গণ কবরে পরিণত করে দিয়েছে, কবরস্থানে পরিণত করে দিয়েছে। এখন থেকে সময় আসুন, কালকে আমার দেশ Bangladesh, Afghanistan, Iran, Iraq, Syria, Afghanistan সহ অন্যান্য তুরস্ক, মিশর, জর্ডান, তাদের যে এই পরিণতি হবে না, এইটা কিন্তু আমরা বলতে পারি না। আজকে ফিলিস্তিনের এই অবস্থা হয়েছে, কালকে মিশরের হবে, এরপরে জর্ডানের হবে, এরপরে ইরানের হবে, এরপরে তুরস্কের হবে, এরপরে অন্যান্য মুসলিম দেশগুলোর এই করুণ পরিণতি ভোগ করতেই হবে যদি এখন থেকে আমরা রুখে দাঁড়াইতে না পারি।
এজন্য আসুন আমরা এটাকে শক্ত হাতে পরিণত করি, শক্ত হাতে প্রতিরোধ করার চেষ্টা করি। ইসরায়েলি যে পণ্যগুলো রয়েছে বাংলাদেশ থেকে এই মুহূর্তে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ঘরের ভেতরে যে যেখানে আছি সেইখান থেকে প্রতিরোধ গড়ে তুলি এবং ইসরায়েলি সমস্ত পণ্যগুলোকে বয়কট করে ফেলি আমরা ইনশাআল্লাহ। পারবো তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান দেওয়ার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।